সাবস্ক্রাইব করে সাথে থাকুন অ্যান্ড পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।
সাধারণত আমাদের মোবাইলের স্মার্টফোনের স্মার্ট ক্যামেরাটা আমরা জাস্ট ছবি তুলতে বা ভিডিও করতে ইউজ করি, কেননা স্মার্ট উপায়ে ইউজ করা যায়। চলুন আজকে স্মার্ট উপায়ে পাঁচটি উপায় দেখবো আমরা সবাই।
আসলে আমাদের টিভির রিমোট বা যে কোনো জিনিসের রিমোট যদি একটু প্রবলেম হয়, এভাবে দুটি বাড়ি দিলেই মনে হয় কাজ করে, বাট অনেক সময় কাজ না করলে মেকানিকের কাছে নিয়ে যেতে হয় বা ব্যাটারি চেঞ্জ করতে হবে। অনেক সময় ব্যাটারি থাকে, বাট আমরা মনে করি যে আমার রিমোটটা নষ্ট হয়েছে। জাস্ট কীভাবে পরীক্ষা করবেন জাস্ট দেখাচ্ছি আপনার সাথে। জাস্ট আপনার মোবাইলের ক্যামেরাটা নিন, ডান, যার পরে জাস্ট এইভাবে রেখে আপনি কিন্তু খালি চোখে এটি দেখতে পারবেন না, জাস্ট হয়ে গেল। চলুন নেক্সট যে অ্যাপ্লিকেশনটা আছে সেটিতে যাওয়া যাক। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের সবচেয়ে বড় অভ্যাস হচ্ছে আমরা হাঁটা চলার সময় আমরা ফেসবুক ইউজ করি বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ইউজ করি, তখন আমাদের দৃষ্টি বা আমাদের মনোযোগ সবসময় মোবাইলের দিকে থাকে। তো সামনের রাস্তায় কে আসছে তা আমরা দেখি না। সো এই ধরনের যারা খুবই এই ধরনের সমস্যা ভোগেন বা সবসময় রাস্তায় হাঁটা চলার সময় মোবাইল ইউজ করেন, তাদের জন্য অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি লিখতে হবে Type while walk, লিখলেই চলে আসবে। পাঁচশো পাঁচশো থাউজেন্ড ডাউনলোড করা হয়েছে। জাস্ট ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট আপনি যখন টাইপিং করবেন তখন আপনার সামনে ছোটো করে একটা ক্যামেরা আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন সেটিংয়ে, করার পর জাস্ট এটি অন করে দেবেন, ডান, কাজ হয়ে গেছে। দেন আপনি এখন যদি হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে যে কোনো জায়গায় যান, ওকে ডান। সো আপনি এখন যেই কারোর সাথে এস এম এস করতে পারেন খুব সহজে। সো চলুন দেখা যাক নেক্সট অ্যাপ্লিকেশনটি। প্রায় প্রাচীনকাল থেকে মানুষ হিসাব করে আছে, কতটুকু শিকার করলো বা কয়টা জানোয়ার শিকার করলো, সব কিছু হিসাব করছে। সো আজকের স্মার্ট যুগে যদি ওই ধরনের খাতা কলমে যোগ বিয়োগ বা ক্যালকুলেটর হিসাব করেন, তাহলে কি স্মার্টফোনের মান সম্মান থাকবে? মোটেই না। সো একটু স্মার্টভাবে হিসাব করুন। আপনি হতে পারেন স্টুডেন্ট, আপনি হতে পারেন যেই কোনো প্রফেশনের মানুষ না কোনো, কিন্তু হিসাব ছাড়া দুনিয়া চলে না। সো হিসাবের জন্য অসাধারণ একটি অ্যাপ্লিকেশন photomath. এটি আপনি নিচে ডিসক্রিপশনও পেতে পারেন এবং যদি আপনি প্লে স্টোর গিয়েও লেখেন পেয়ে যাবেন। জাস্ট আপনার খাতায় লিখতে হবে বা যে কোনো জায়গায় লিখলে হবে। Just done. One plus five minus six, okay done, zero. Then আমি যে আবার আরেকটা যদি দেখি যে three plus three three plus ten minus one, okay equal to eleven. So এভাবে আপনি সম্পূর্ণভাবে আপনার যেই কোনো অঙ্কের সলিউশন আপনি করে নিতে পারেন। তো চলুন নেক্সট যে অ্যাপ্লিকেশনটা আছে সেটিতে যাওয়া যাক।
সিসিটিভি ক্যামেরা বা এই ধরনের ক্যামেরা অনেক হয়েছে, সো একটু আধুনিক হন। সো এই ধরনের একটা অ্যাপ্লিকেশন আছে, নাম হচ্ছে Motion Detector. আপনি প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। অ্যান্ড দ্বিতীয় কথা হচ্ছে নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশনটি খুব সহজেই কাজ করে। জাস্ট আপনাকে কি করতে হবে, জাস্ট আমি ব্যাকে দিচ্ছি, ডান। সো এভাবে আসলে আপনি জাস্ট এখানে ক্যামেরাতে ক্লিক করবেন, করার পর অ্যাক্টিভে ক্লিক করবেন। সো এটি দশ সেকেন্ড সময় নেবে। Done. So five four three two one, let's go. So এটি কাজ হচ্ছে যে আপনার কোনো কিছু যদি ক্যামেরার সামনে থেকে একটু নড়চড় হয়, সাথে সাথে আপনাকে ছবি পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন টার্গেট হয়ে গেছে। সো এটিতে আপনি ইমেল এবং আপনার ফোন নাম্বার অ্যাডজাস্ট করে নেবেন। যখন আপনি ইমেল এবং ফোন নাম্বার অ্যাডজাস্ট করে নেবেন, তখন সাথে সাথেই ওই ব্যক্তির বা ওই জায়গার ছবিটি আপনার ইমেল বা ফোন নাম্বারে চলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে কোনো ছোটোখাটো মোবাইল থাকে, যদি সেকেন্ড হ্যান্ড ইউজ করেন না, তাহলে আপনি এটি সিসিটিভি ক্যামেরার চেয়েও ভালো স্ট্রংভাবে আপনি করতে পারেন। তো চলুন নেক্সট যে অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে যাওয়া যাক। বাজারে চাইনিজ প্রোডাক্টের অভাব নেই। সো আপনি কীভাবে জানবেন যে আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটা শখের জিনিস কিনলেন, সেই শখের জিনিস যদি ডুপ্লিকেট হয় অথবা চাইনিজ হয় বা তেমন একটা ভালো ব্র্যান্ডের না হয় বা ভালো ব্র্যান্ডের নাম দিয়ে আপনাকে ডুপ্লিকেট কোনো কিছু দিয়েছে, তাহলে কীভাবে বুঝবেন? সো এতে ইউজ করতে পারেন আপনি স্ক্যানার নামের একটি অ্যাপ্লিকেশন। সো এর সাহায্যে আপনি Q R and barcode scanner, so এটি আপনি প্লে স্টোর গিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন অ্যান্ড ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই দেওয়া থাকবে। সো জাস্ট আপনাকে কী করতে হবে, এটি অন করতে হবে। অন করার পর জাস্ট যে কোনো প্রোডাক্টের ভালো ব্র্যান্ডের প্রোডাক্টে অবশ্যই একটা বারকোড থাকবে বা ওইটি জাস্ট আপনি স্ক্যান করে নেবেন। ওকে, ডান। তারপর এখান থেকে আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনি ওয়েব ভিউ, তারপর চার্জ করতে পারেন। সো আমি এখানে ওয়েব ভিউতে ক্লিক করলাম, ডান। সো আমরা এখানে আপনি ইমেজ, তারপর অনেকগুলো এই ধরনের অনেকগুলো ক্যাটাগরিতে পেয়ে যাবেন। সো আমি ইমেজে ক্লিক করলাম বা আপনি ভিডিওতে ক্লিক করতে পারেন। সো ওই ধরনের প্রোডাক্ট আসছে কিনা আমরা দেখিনি। সো আমি এখানে ক্লিক করলাম। সো এটা হচ্ছে আমার প্রোডাক্ট, ডান। দেখতে পাচ্ছেন একই প্রোডাক্ট চলে আসলো। সো একই কোম্পানির একই ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসলো, দেখুন। সো এটি হচ্ছে আসল কথা। সো আশা করি অ্যাপ্লিকেশনগুলো ভালো লেগেছে অ্যান্ড টিপসগুলো অবশ্যই ভালো লেগেছে। যদি টিপস অ্যান্ড ট্রিক্স যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD চ্যানেলকে। সো এই ধরনের অর্থাৎ স্ক্রিন রেকর্ডার ছাড়া এই ধরনের ভিডিও প্রথম করছি। যদি আপনাদের যদি এটি খারাপ লাগে তাহলে বলবেন, আগের স্ক্রিন রেকর্ডারে ফিরে যাব। আর যদি বলেন এভাবে করতে ভিডিও, সো এখন থেকে এভাবে কন্টিনিউ করবো। সো এই যে টিপসগুলো আপনাদেরকে শেয়ার করলাম, যদি ভালো লাগে অ্যাপ্লিকেশনগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and বিডিকে। আর চান নিত্য নতুন অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব আলোচনা করবো অন্য কোনো টপিক নিয়ে যদি আপনারা চান। সো আপনাদের কোনো পরামর্শ কোনো কিছু থাকলে অবশ্যই নিচে কমেন্ট করতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and B D. So ভালো থাকবেন, ভালো রাখবেন।